Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব 32 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 17ই মে 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোন শাসক দেবপুত্র উপাধি গ্রহণ করেছিলেন? হৈসালা, কুষাণ, চোল না শাক? দেবপুত্র উপাধি গ্রহণ করেছিলেন কনিষ্ক, এবং কনিষ্ক ছিলেন কুষাণ সাম্রাজ্যের রাজা, অর্থাৎ এখানে অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, আন্তর্জাতিক যোগ দিবস 2022-এর থিম কি ছিল? Yoga for good body, yoga for humanity, yoga for good mind, yoga for life. যোগ দিবস পালন করা হয় 21 জুন এবং এটি 2014 সাল থেকে ইউনাইটেড নেশনসে পালিত হয়ে আসছে এবং 2022-এর থিম ছিল yoga for humanity, option B. 2023 সালের যোগা ডের থিম ছিল যোগা ফর বসুধৈব কুটুম্বকম। পরের প্রশ্ন, বাস্কেটবল খেলাটি কতজন খেলোয়াড়ের দুটি দলের মধ্যে খেলা হয়? 5 জন, 6 জন, 8 জন না 4 জন? বাস্কেটবল খেলায় প্রতি দলে 5 জন করে খেলোয়াড় থাকে। এখানে অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, নীতি আয়োগ এর প্রথম জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক অনুসারে কোন রাজ্যে দরিদ্র মানুষের সংখ্যা সর্বাধিক? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড না বিহার? নীতি আয়োগের জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক অনুযায়ী দরিদ্র মানুষের সংখ্যা সর্বাধিক বিহারে। অপশন ডি হবে সঠিক। নীতি আয়োগ এর ফুল ফর্ম হলো National Institution for Transforming India. এর গঠন হয়েছিল 2015 সালে। এটি পূর্বতন প্ল্যানিং কমিশন বা পরিকল্পনা কমিশনকে বাতিল করে। পরের প্রশ্ন, একটি মারাঠি সংবাদপত্র কেসরির সম্পাদক ছিলেন কে? বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক। কেসরির সম্পাদক ছিলেন বালগঙ্গাধর তিলক। অপশন ডি হবে সঠিক। বালগঙ্গাধর তিলক 1881 খ্রিস্টাব্দে দুটি সংবাদপত্র প্রকাশ করতেন, একটি হলো কেশরী এবং আরেকটি হলো মারাঠা। কেশরী পত্রিকা তিনি মারাঠা ভাষায় প্রকাশ করতেন এবং মারাঠা পত্রিকা তিনি ইংরেজি ভাষায় প্রকাশ করতেন। পরের প্রশ্ন, নিচের কোন অনুচ্ছেদে সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনার অধিকার উল্লেখ করা হয়েছে? ধারা 29, ধারা 31, ধারা 30 না ধারা 28? সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা এবং পরিচালনার অধিকার এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল 30-তে উল্লেখ রয়েছে। অপশন সি হবে সঠিক। ভারতীয় সংবিধানে এগুলি হলো মৌলিক অধিকারের অংশ। মৌলিক অধিকার রয়েছে পার্ট 3-তে এবং আর্টিকেল হলো 12 থেকে 35।
পরের প্রশ্ন, পাতার চওড়া ও সবুজ অংশকে কি বলে? ল্যামিনা, পেন্টিওল, ভেইনস না মিডরিব? পাতার চওড়া এবং সবুজ অংশকে, এই চওড়া অংশকে বলা হয় ল্যামিনা। অপশন এ হবে সঠিক। বৃন্ত থেকে পাতা শুরু হওয়া এই যে অংশটা, একে বলা হয় পেন্টিওল। পাতার মাঝের যে মূল শিরাটা রয়েছে তাকে বলা হয় মিডরিব এবং অন্যান্য যে শিরাগুলো রয়েছে সেগুলোকে বলা হয় ভেইন। পরের প্রশ্ন, কার সূত্র অনুযায়ী একটি বৈদ্যুতিক প্রবাহ দ্বারা উৎপাদিত তাপ পরিবাহীর প্রতিরোধের, তড়িৎ প্রবাহের বর্গের এবং এটি যে সময়ের জন্য প্রবাহিত হয় তার সরাসরি সমানুপাতিক? হুক, চার্লস, ফ্যারাডে না জুল? এখানে বলতে চাইছে উৎপন্ন তাপ এইচ তড়িৎ প্রবাহের বর্গের অর্থাৎ I square, তাপ পরিবাহের প্রতিরোধের অর্থাৎ আর এবং যে সময়ের জন্য প্রবাহিত হয় অর্থাৎ টির সমানুপাতিক। এই ফর্মুলাটা রয়েছে জুলের সূত্রে। অপশন ডি হবে সঠিক। এইচ উৎপন্ন তাপ, আই তড়িৎ প্রবাহ, আর প্রতিরোধ এবং টি সময়। পরের প্রশ্ন, ভারতীয় ও ইউরোপীয় ম্যাজিস্ট্রেটকে কোন সালে সমানভাবে আনার জন্য লর্ড রিপনের মেয়াদকালে ইলবার্ট বিল পাশ করা হয়েছিল? 1867, 1883, 1871 না 1892? ইলবার্ট বিল পাশ করা হয়েছিল 1883 সালে। অপশন বি হবে সঠিক। এই বিলে বলা হয়েছিল ভারতীয় ম্যাজিস্ট্রেটরাও বিদেশি নাগরিকদের বিচার করতে পারবে এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল ইউরোপীয় লোকজন। পরের প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভ নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে অবস্থিত? মণিপুর, আসাম, সিকিম না কেরালা? কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভ এটি সিকিমে অবস্থিত। অপশন সি। কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পেয়েছিল 1977 সালে এবং এটি 2016 সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের মিক্স হেরিটেজের মর্যাদা পায়। পরের প্রশ্ন, এক বছরে বাতাসের দিক পরিবর্তন ড্যাশকে বোঝায়। Seasonal reversal in the wind direction during a year refers to monsoon, emission, breeze না ক্লাইমেট? বছরে বাতাসের দিক পরিবর্তনকে বলা হয় মনসুন, অর্থাৎ ঋতু পরিবর্তন। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, কুমারী কমলা 1970 সালে পদ্মভূষণে ভূষিত হন। তিনি নৃত্যের ড্যাশ ঐতিহ্যের একজন বিশিষ্ট শিল্পী। ভাজুভুর, কুচিপুড়ি, তামজারা না কুর্তি? কুমারী কমলা তিনি ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন।
এবং এই ভরতনাট্যমের একটি অন্যতম ঐতিহ্য হলো ভাজুবুর। এখানে অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার 2022 কে পেয়েছিলেন? Giorgia Meloni, Svante Paabo, Ales Bialiatski, Valery Polyakov. 2022 সালে ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পেয়েছিলেন সান্তে পাবো। অপশন বি হবে সঠিক। এবং 2023 সালে যে সমস্ত ব্যক্তি নোবেল পেয়েছিলেন তাদেরকে দেখে নাও। ফিজিওলজি বা মেডিসিনে পেয়েছিলেন কাতালিন কারিকো এবং ড্রু উইসম্যান। পদার্থবিজ্ঞানে পেয়েছিলেন তিনজন, Pierre Agostini, Ferenc Krausz and Lou Wheeler. রসায়নেও তিনজন পেয়েছিলেন, Moungi G Bawendi, Louis E Brus এবং অ্যালেক্সি I ইকিমো। সাহিত্য পেয়েছিলেন জন ফস, শান্তিতে পেয়েছিলেন নার্গিস মোহাম্মদী, অর্থনৈতিক বিজ্ঞানে বা অর্থনীতিতে পেয়েছিলেন ক্লডিয়া গোল্ডিন। পরের প্রশ্ন, বাদাবন বন্দরটি কোথায় অবস্থিত? কেরালা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ না মহারাষ্ট্র? বাদাবন বন্দরটি মহারাষ্ট্রে অবস্থিত, অপশন ডি। পরের প্রশ্ন, কুইপার বেল্ট হল কার কক্ষপথের বাইরে বরফের শিলা এবং ধূলিকণার একটি বলয়? শনি, শুক্র, বৃহস্পতি না নেপচুন? কুইপার বেল্ট এটি নেপচুন গ্রহের কক্ষপথে ঘোরাফেরা করে। এখানে অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, মেরডেকা কাপ নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? গলফ, হকি, দাবা না ফুটবল? মেরডেকা কাপ ফুটবল খেলার সঙ্গে যুক্ত। অপশন ডি হবে সঠিক। এই কাপটি খেলা হয় মালয়েশিয়াতে। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতীয় দর্শনের ছয়টি বিদ্যালয়ের অংশ নয়? সাংখ্য, যোগ, ন্যায় না দ্রাবিড়? ভারতীয় দর্শনের ছটি ইনস্টিটিউশন হল ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগব্যায়াম, মীমাংসা এবং বেদান্ত, এবং এই ছটির অংশ নয় দ্রাবিড়। অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, ইন্ডিয়া অ্যাট রিস্ক নিচের কোন লেখকের লেখা? জসবন্ত সিং, খুশবন্ত সিং, নটওয়ার সিং না Vijay Darda? India at risk এই বইটি লিখেছেন জসবন্ত সিং। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, মেডিয়েশন বিল 2021 অনুসারে মধ্যস্থতা প্রক্রিয়াটি অবশ্যই 180 দিনের মধ্যে সম্পন্ন করতে হবে, যা পক্ষগুলি দ্বারা আরও কতদিনের জন্য বাড়ানো যেতে পারে? 220, 120, 200 না 180? মেডিয়েশন বিল বা মধ্যস্থতা বিল যেটা 2021 সালে পাশ হয়েছিল, সেখানে বলা হয়েছিল মধ্যস্থতা প্রক্রিয়াটি 6 মাসের মধ্যে শেষ করতে হবে এবং যদি সম্ভব না হয় তা পক্ষগুলি দ্বারা আরও 6 মাসের জন্য অর্থাৎ আরও 180 দিনের জন্য বাড়ানো যেতে পারে। অপশন ডি হবে সঠিক।
পরের প্রশ্ন, 6 দিনের খাজুরাহো নৃত্য উৎসব নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? হরিয়ানা, মধ্যপ্রদেশ, আসাম না কেরালা? খাজুরাহো নৃত্য উৎসব এটি মধ্যপ্রদেশে পালিত হয়, অপশন বি। পরের প্রশ্ন, ভারতের প্রথম জনসংখ্যা আদমশুমারি কোন সালে পরিচালিত হয়েছিল? 1872, 1870, 1862 না 1865? ভারতের প্রথম জনসংখ্যা আদমশুমারি পরিচালিত হয়েছিল 1872 সালে, অপশন এ। সেই সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড মেয়ো এবং 1881 সাল থেকে প্রথম প্রতি 10 বছর অন্তর আদমশুমারি চালু হয়। শেষবার আদমশুমারি হয়েছিল 2011 সালে এবং তা ছিল 15তম আদমশুমারি এবং স্বাধীনতার পরে সপ্তম। এর পরের আদমশুমারি 2021 সালে হওয়ার কথা ছিল, কিন্তু কোভিডের জন্য তা পোস্টপোন হয়ে যায়। সম্ভাবনা আছে 2024 সালের লোকসভার পরে এই আদমশুমারি অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, শ্রী দীপক মজুমদার কোন বছরের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন? 2016, 2019, 2017 না 2018? শ্রী দীপক মজুমদার 2018 সালের জন্য সঙ্গীত নাটক একাডেমি পেয়েছেন, অপশন ডি হবে সঠিক। শ্রী দীপক মজুমদার ইনি একজন বিখ্যাত নৃত্যশিল্পী। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে জয়পুরে হাওয়া মহল তৈরি করেছিলেন? মহারাজা নরেন্দ্র সিং, কৃষ্ণ রাজেন্দ্র ওয়াদিয়ার চতুর্থ, মহারাজা সোয়াই প্রতাপ সিং, প্রথম রাজা মান সিং। জয়পুরে হাওয়া মহল তৈরি করেছিলেন মহারাজা সোয়াই প্রতাপ সিং, অপশন সি হবে সঠিক। তিনি হাওয়া মহল তৈরি করেন 1799 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, অন্নপূর্ণা দেবী কোন বাদ্যযন্ত্র চর্চার জন্য পরিচিত ছিলেন? সুরবাহার, সরোদ, বেহালা, বাঁশের বাঁশি। অন্নপূর্ণা দেবী তিনি একজন বিখ্যাত সুরবাহার বাদক, অপশন এ হবে সঠিক। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।